নমস্কার, 19শে সেপ্টেম্বর 2025 আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে আসতে চলেছে বাংলা ছবি kapal।
লোকে বলে না টাকার গরম, টাকার গরম, ঠিকই বলে।
ট্রেলারটি আমি দেখলাম, আমার সত্যি খুব হৃদয়স্পর্শী এবং খুবই ভালো অভিনয় মনে হয়েছে প্রত্যেকের।
রোকা ফেল, নলে কেটে সালা দামোদরে ভাসিয়ে দেবো।
একজন অভিনেতা হিসেবে আমার অভিনয়টা সবসময় দুর্বলতার জায়গা বলে মনে হয়। আমার একটা দুর্বলতা কাজ করে ভালো অভিনয় দেখলে। খুব ভালো অভিনয় তো লেগেইছে, আর ট্রেলার দেখে যেটুকু আমি বুঝলাম তাতে আমার বেশ কৌতূহল হয়েছে ছবিটি দেখার। আমার ইচ্ছে রইল যে আমি প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি নিশ্চিত দেখব।
রোকা ফেল, নলে কেটে সালা দামোদরে ভাসিয়ে দেবো।
আমার খুব প্রিয় অভিনেত্রী রয়েছে,
আমি স্বপ্না মণ্ডল, বুঝেছিস?
কাঞ্চনা মৈত্র। আপনারা ট্রেলারটি দেখুন, আপনাদের ভালো লাগবে এবং ট্রেলার দেখে ভালো লাগলে থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখবেন। আমি তো দেখব, আপনারাও দেখবেন, আমি অপেক্ষায় আছি।
হায়রে কপাল, হায়রে কপাল।